আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি, আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। নিয়ে আসলাম সহজ একটা রেসিপি, পিঠের রেসিপি সুজি দিয়ে। যদি হাতে থাকে দুটো উপকরণ সহজে বানিয়ে নিতে পারেন এই সুজির এই পিঠেটা। আর এটার যে টেস্ট, অসাধারণ একটা টেস্ট পাবেন, আর এর অসাধারণ একটা ফ্লেভার, সব কিছুই একদম পারফেক্ট একটা রেসিপি। তাহলে পুরো ভিডিও প্রথম থেকে শুরু পর্যন্ত অবশ্যই দেখুন এবং সাথে থাকেন। যদি আমার ভালো লাগে রেসিপি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে এখানে আমি দেড় কাপ সুজি নেব। এক কাপে এক কাপ সুজির জন্য একটা ডিম এনাও। আমি এখানে দেড় কাপ নিয়েছি, তারপরে আমি দুটো ডিম ব্যবহার করেছি। তাহলে এক কাপ দেড় কাপ সুজি আর ছোটো কাপের এক কাপ দিয়ে দিলাম নারকেলের কুড়ি, যেগুলো শুকনো নারকেল ওইগুলো বাজার থেকে যেগুলো কিনে পাওয়া যায়, তার এক কাপ দিয়ে দিলাম চিনি, হাফ কাপ মানে ছোটো কাপের হাফ কাপ। এটা দিয়ে এখন সুন্দর করে আর স্বাদ মতন দিয়ে দিব লবণ। এখন আমি দুটো ডিম দিয়ে প্রথম খুব সুন্দর করে মিক্স করে নেব। এখানে কিন্তু আপনার বেকিং পাউডার, বেকিং সোডা কিচ্ছু ব্যবহার করার জাস্ট কোনো দরকার নেই, শুধু ডিম দিয়ে সুন্দর করে মিক্স করে নিতে হবে। চিনির মাপটা এক একান্ত আপনাদের যতটা আপনারা মিষ্টি খান সেই অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। এভাবেই এখন আমি সুন্দর করে মিক্স করে নেব। যখন দেখবো মিক্স করা হয়েছে, ডিমটা খুব সুন্দর করে মিশেছে। এখন এখানে মানে হাফ কাপের মতন লিকুইড দুধ আছে, সেটা দিয়ে এখন সুন্দর করে পারফেক্ট একটা ডো, আমি একদম নরম হবে না, শক্ত হবে না, একটা ব্যাটার আমি তৈরি করে নেব। আপনারা দেখেই বুঝতে পারবেন। তবে দুধটা একবারে ঢেলে দেবেন না, অল্প অল্প করে মাখিয়ে নিতে হবে। যে বেশি নরম হলে কিন্তু পিঠেটা বেশি ভালো হবে না। আর নারকেলটা দিয়ে একদম অপশনাল, এটা আমি আমার হয়তো টেস্টের জন্য আমি দিই, আপনারা না চাইলেও নাও দিতে পারেন। এমন আছে আপনারা একদম শুকনো নারকেলের চেয়ে একদম যেটা ঘরে যে নারকেলটা থাকে সেটা আপনারা দিতে পারেন। দেখুন মাখা হয়ে গেছে, যা এরমটা হবে, এরমটা মাখিয়ে নিতে হবে, নরম হবে না, শক্ত হবে না, পারফেক্ট একটা ব্যাটার। আর যেহেতু ডিমের গন্ধ যদি আপনারা না সইতে পারেন তখন একটু ফিনাইল এসেন্স দিয়ে দেবেন, সামান্য পরিমাণ, জাস্ট দুই তিন ফুট। এরমটা দিয়ে পর এখন একটু মিক্স করে নেব। এটা অপশনাল, দিলেও ভালো, না দিলেও ভালো। তারপরে হয়তো ভাজা পরে এই পিঠেটার ডিমের গন্ধ থাকে না। আর এটা কিন্তু আমাদের পরিবারের সবার অনেক পছন্দের একটা পিঠে, এই সুজির পিঠেটা। আর এটা কিন্তু টেস্ট অসাধারণ একটা টেস্ট, একবার হইলেও বানিয়ে নিয়েন, আশা করি খুবই ভালো লাগবে। আমি কয়েক মিনিটের হয়তো দশ থেকে পনেরো মিনিট রেস্টে দিয়ে দিয়েছিলাম, এর ভিতর কিন্তু একদম সুজিটা ফুলে টপল হয়ে গেছে। দেখি আপনারা বুঝতে পারছেন, পারফেক্টলি হয়ে গেছে। এখন আমি ভাজার ওদিকে চলে যাব। প্রথম একটা কড়াইতে আমি তেল পরিমাণ মতন গরম করতে দিয়েছি। যখন তেলটা গরম হয়ে যাবে সেভেন্টি পারসেন্ট, তখন আস্তে আস্তে দিয়ে এই বড়াটা আপনারা বানিয়ে নেবেন। এটাকে আপনারা সুজির বড়াও বলতে পারেন, সুজির পিঠেও বলতে পারেন। একদম সহজ একটা রেসিপি। এটা কিন্তু দুটো রেসিপি আছে না, দুটো পদ্ধতি যদি হাতে থাকে ডিম এবং সুজি, সহজে কিন্তু এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারেন। দেখি আপনারা বুঝতে পারতেছেন যে কত সহজ এই রেসিপিটা। এখন এক এক করে আমি সমস্ত এই পিঠেগুলো ভেজে নেব। সুজির এই পিঠেগুলো এক এক করে আমি সবগুলো ফ্রাই করে নেব।
আপনাদের পছন্দ কালার অনুযায়ী আপনারা চেষ্টা করবেন, যতটা কালার ব্যবহার করবেন ততটা, তবে অবশ্যই তুড়ে হাড়া করবেন না, কেন কি এটা কিন্তু চুলের আঁচ কিন্তু এই মুহূর্তে আমার লো মিডিয়ামে আছে। আর মাপ কতটুকু সে মাপকাঠি অবশ্যই আপনাদের বলে দিয়েছি, সহজেই আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। পবিত্র মাহে রমজান চলতেছে এখন, মাহে রমজানে আপনারা এই রেসিপিটা একবার হলে মিষ্টি আইটেম হিসেবে এই পিঠাটা কিন্তু সহজে বানিয়ে নিতে পারেন। আর এটা কিন্তু সবারই অনেক পছন্দের একটা খাবার। আমি এক এক করে সব সুজির পিঠাগুলোর গোল্ডেন কালার আসা পর্যন্ত, সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি ভেজে নেব। আর সবসময় চুলের আঁচের দিকে অবশ্যই ধ্যান রাখবেন, যদি দ্রুত যদি ভাজতে চান তাহলে ভিতরে কিন্তু কাঁচা থাকবে এবং ডিমের গন্ধটা কিন্তু থেকে যাবে। আর যখন এটা ভাজবেন, যদি ভালো যদি ভাজা হয় তাহলে একদম সুন্দর একটা ফ্লেভার কিন্তু ছড়াবে, খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। আমি এক এক করে এক একই পদ্ধতি, সব পদ্ধতি আমি একইভাবে ভেজে নিব সব পিঠেগুলো। আমার মতন আপনারাও বাসায় এই পিঠের রেসিপিটা একবার হলেও ট্রাই করেন, আশা করি খুবই ভালো লাগবে। আর যদি আমার এই সহজ সহজ রেসিপি, আমি কিন্তু ঘরে থাকা উপকরণদের একটা রেসিপি তৈরি করি, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন, অন্য মানুষের দেখার জন্য সুযোগ করে দেবেন। আর কেমন হয় অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। দেখুন খুব সুন্দর কিন্তু একটা কালার আসবে, যখন দেখবেন একদম উপরের থেকে মানে একদম নিচে থেকে একটু ক্রিস্পি, উপরে কিন্তু এটা থাকবে ক্রিস্পি ভাব থাকবে, ভিতরে কিন্তু একদম সফট থাকবে, পিঠেগুলো এরমটাই হবে। দেখুন কি সুন্দর একটা কালার আসছে, মাশাল্লাহ মাশাল্লাহ খুব সুন্দর দেখেন কালার আসছে। যখন দেখবেন এরকম একটা কালার আসছে, খুব মিষ্টি একটা কালার আসছে, তখন কিন্তু আমি তুলে নেব। পিঠেগুলো এক এক করে কিন্তু তুলে নেব। আর সব পিঠে আমি একই পদ্ধতিতে এরকম ভেজে নেব। দেখুন কত সুন্দর আর কত সহজ একটা রেসিপি। জাস্ট দুটো উপকরণ যদি হাতে থাকে এই রেসিপিটা কিন্তু আপনারা সহজে বানায় নিতে পারেন। এখানে মেন হচ্ছে সুজি এবং ডিম, আর সবগুলো উপকরণ এমনি মানে এটা আমি ফ্লেভারের জন্য ব্যবহার করেছি। যদি ডিম আর সুজি থাকে আর জাস্ট কিছুই লাগবে না, এত সুন্দর সহজ আর এর টেস্ট অসাধারণ। আমাকে বাসায় হয়তো প্রায় আমাদের বাসায় বানানো হয়, এটা কিন্তু সবার পছন্দ, ছোট বড় সবার পছন্দ। দেখুন ভিতরে একদম কেকের মতন, ভিতরে কেকের মতন হবে, উপরে ক্রিসপি হবে, ভিতরে একদম সফট, কতটা সফট মনে হচ্ছে আমি কেক ভাঙবা লাগছে এরমটা। আশা করি আমার এই সহজ রেসিপি আপনাদের খুবই পছন্দ হবে। বাসায় হলে এই পবিত্র মাহে রমজানে চেষ্টা করেন, সবার ভালো লাগবে। যদি ইফতারের সময় মিষ্টি একটা আইটেম থাকে, পিঠের একটা রেসিপি থাকে সুজি, তাহলে বাচ্চাদের তার কোনো কিছুই লাগবে না। দেখুন মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।